দুলাভাই ছুরি নিয়ে দাঁড়াই আছে, এই যে খাসি জবাই করবে। এই যে আমার দুলাভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
মতি উঠে দেখছে
এই যে পিঠা বানাইছিল, বাপা পিঠা সকালে নাস্তার জন্য সবাই খাচ্ছে। খাও পিঠা খাও।
আজ পানি দিয়ে এগুলো সকালে আমি অল্প না ভাবা পিঠা।
গরম থাকে এটা একটা সবজি ডাল হবে না, সবজি ডাল বসাইতেছে। আমার শাশুড়ি মশলা পিষে, উত্তরবঙ্গে এই দিয়ে পিষে। মশলা ফিসা হলে এগুলোও পিসবো। এখানে জিরা আছে, গোলমরিচ, লং আছে, তারপরে মরিচ। এখানে পেঁয়াজ কাটা হচ্ছে কাটার দিয়ে।
দিয়ে লাগিয়েছে জানেন,
এটা গরুর মাংস, খাসি হবে, গরুর মাংস হবে, সাথে মাছ ভাজা, একটা সবজি।
মানুষ তো ভিজে ওই সময় মধ্যে জব করে ঠাসা একজন আছে 25 কেজি, আমাদের দিল 10 কেজি।
গোস্ত সাইজ করে দিছে করে
সাইজ করে চেক দেওয়ার লাগবে।
চেক লাগবে। হ্যাঁ, আচ্ছা, গরু গোস্ত আমি চেক দিতেছি, বসো তুমি বসো।
এই যে সাইজ, এই
টান দিলে হবে না।
গরুর মাংসটা কাটা হচ্ছে, বড় বড় সাইজ আছে, ওটা কাটে।
ও রড আনি ফির এইটা থুইছেন, এইটা ফির আর উবিন নামবে না।
হ্যাঁ, এটা কাটিবে তো, কারেন্টের লাইন নেই যে ওটা।
এখানে খাসির মাংস কাটা হচ্ছে, দুলাভাই কাটে।
তাই আংনা মুই সেদিনে ওইটা রাস্তার দেখুন আসতে ওদি পরশু দিন বোধ। হ্যাঁ, এইটা আফসারের বউ, ছেলের বউ।
সবাই কাজ করতেছে। ওই যে আপনার ভাইয়া, উনিও কাজ করে।
এমনি দিলে পড়ে দিবে।
সুন্দর ছাতা।
এই দেখেন মরিচ কিভাবে ফিনিশ করছে, এইভাবেই দিব, এই গোটাল গোটাল
গোটাল গোটাল কয় না, আস্তে আস্তে গোল গোটাল।
আস্তে আস্তে। সবাই সকালের ভাত খেতে বসছে। খাও খাও, পারবে নাও না, খাও।
খাবেন নাকি? খাবেন নাকি?
যে আম্মা মাছ ভাজি করছে, মাছটা এভাবেই ভাজা থাকবে, এটা আর রান্না হবে না। নতুন বিয়ের জন্য নাস্তা রেডি হয়েছে। এখানে মিষ্টি আছে, খেজুর, চানাচুর, জিলাপি, বিস্কুট, কমলা, আপেল। সবাই কাজে ব্যস্ত। পানের জন্য সুপারি কাটা হচ্ছে এখানে।
দেখান।
এই যে
কাবায় ভিডিও করে নাও, ছবি তুলি নাও, জান্নাতি ছবিটা ভালো করে তুলি নাও। এই যে শশা।
আমার বড় ননদে কাটতে আছে আর বড় নন্দের মেয়ে। আর এখানে একটা সালাদ হবে, সালাদের জন্য শসা আছে, এখানে গাজর আছে, এখানে টমেটো আছে। ভাত রান্না করা হয়েছে, ভাতটা বলে বলে রাখছে ঠান্ডা হওয়ার জন্য। এই যে মাছ ভাজি হয়েছে, চুলায় আছে মাছ ভাজতে আছে। এটা খাসির গোস।
কার হলো? বোন মামা
এই যে গরু রান্না হয়েছে,
কি না দে।
অন্ধকার দেখা যায়। এই যে সালাদ কাটাও হয়েছে, সালাদটা আমি কাটছি। এই যে খাবারের পানি রেডি করতেছে বাড়ির জন্য। বিড্ডে তো ওখানে সবাই গেছে, দোয়া পড়তেছে, আমি যাইনি, ওখানে পুরুষ লোক আছে অনেক। এই যে এখানে টেবিল দেওয়া হয়েছে, সবকিছু রেডি। দোয়া পড়ে আসলে সবার খাবার দেওয়া হবে। পুরুষ লোকের খাওয়া শেষ, আমরা এখন মহিলারা বসছি। পিছেও আছে পুরুষ লোক।
মাথা দুইটা মাসি ভাত।
এই যে বাগনি জামাই খাদিম দিতে আছে।
তোমার বৌমাটা ঠিক আছে।
মিস্ত্রি লেখা কত?
মিস্ত্রি দেই আমার ভাতে ওড়ায়নি আমার।
হয়েছে হয়েছে। বাটা মাছ
খুব সুন্দর মাছ।
অল্প দিবেন, অল্প।
আবার দেখতেছে।
কি মাথা
না মাথা না।
এই খাওয়া মাছ।
আরে আরেক পিস দিয়ে যায়, ছোট্ট তো।
আর পোনা মাছের খাইলে তো।
এই যেটা হলো সবজি, আর এটা হলো মাছ ভাজা। এদেশের বিখ্যাত খাবার মাছ ভাজা। এই যে
কি লাগে খাসি খাইবে না এলো, খাসি বলে খাইবে না।
মাছ ভাজা নিছি, এখন খাসির গোশ। গরুর মাংস নিলাম, এই যে গরুর মাংস।
দুলা ভাই
আবেগ।
পাল্টা দেন দুলা ভাই।
আমাদের সবার খাওয়া শেষ, আর খাদিমদার যারা ছিল আর এখন বসছে। এখানে বাগনি জামাই আছে,
যা করো তোমার দুই বোনের ধরে যাও, মুই মার ঘরের সাথে যাও,
দুলাবাইরা আছে।
হ্যাঁ,
ওইটাই ভালো হয়ে গেল।
হোক একটা হলে। মামা তো তোমার থাকি কোথায়, থাকলে থাকো,
কাল সকালে যাবে জানো।
হ্যাঁ,
ওই কাল সকালে জানলা।
আজ ছাগলের গোস্ত খালি এক পেটি হাড্ডি।
এই যে পাইলিং এর কাজ শুরু হয়েছে আজকের থেকে, আজকের থেকে পাইলিং এর কাজ শুরু। তো সবাই দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ও যে মিস্ত্রিরা আছে ওখানে।